Hello everyone, Assalamu alaikum. Welcome to Excellence Language Learning Hub. I am Maimuna and today we'll be discussing about future perfect tense. So let's not wait anymore and start with the class. আর শুরুতে আমরা দেখে নিব future perfect tense স্ট্রাকচারটি কি হবে। সেন্টেন্সের শুরুতে একটি সাবজেক্ট থাকবে, তারপর শ্যাল have অথবা will have, তারপর ভার্বের third form plus object plus by অথবা বিফোর এবং লাস্টলি টাইম। অর্থাৎ সেন্টেন্সের শুরুতে একটি সাবজেক্ট যোগ করব, তারপরে শ্যাল have বা will have থাকবে অ্যাজ পার পারসন, ভার্বের থার্ড ফর্ম। আমরা আগের দুইটি ক্লাসে পাস্ট পার্টিসিপল জিনিসটি শিখেছি, যেটি কিনা আমরা ভার্বের থার্ড ফর্ম হিসেবে জানি। তারপর লাস্টে একটি অবজেক্ট থাকবে এবং আজকে একটি নতুন জিনিস শিখবো, সেটি হচ্ছে অবজেক্টের পরে বাই অথবা বিফোর যোগ করে একটি টাইমকে মেনশন করব, যেটি আমরা উদাহরণের মাধ্যমে আজকে দেখতে পারবো। যেমন সে ফর এক্সাম্পল, সে চিঠিটি গ্রহণ করে থাকবে। একে যদি আমি ট্রান্সফর্ম করি তাহলে আসবে he will have received the letter. এখন আমরা বাই অথবা বিফোরকে কিভাবে ইউজ করব এবং তারপরে কিভাবে টাইমকে ইউজ করব। আমি যদি উদাহরণটা এভাবে লিখতাম, সে চিঠিটি এতক্ষণে গ্রহণ করে থাকবে, তাহলে আমার সেন্টেন্সটি আসতো he will have received the letter by this time. আমি যদি এখানে আগে বুঝাতাম, যেমন ধরি 9টার আগে, তাহলে আমার অবজেক্টের পরে আসতো বিফোর 9 AM অথবা 9 o'clock। আচ্ছা, আমরা আজকে দেখতে পাচ্ছি অবজেক্টের পরে হচ্ছে আমি বাই বা বিফোর ইউজ করেছি। আমার এখানে অবজেক্ট হচ্ছে the letter. এই পর্যন্ত আমার সেন্টেন্সটি অ্যাজ ইউজুয়াল আমাদের আগের ক্লাসগুলোতে শেষ করেছিলাম। আজকে দেখছি বাই হচ্ছে আমার অবজেক্টের পরে এসেছে, একটি এক্সট্রা জিনিস ইউজ করছি, কারণ হচ্ছে আমার সেন্টেন্সটিতে একটি সময় বোঝাচ্ছে। আমি যখন সময়কে মেনশন করতে চাইবো তখন তার জন্য বাই অথবা বিফোর ইউজ করে তারপরে আমি সময়টা লিখে দিব। এখন আমরা দেখব নেগেটিভ অথবা ইন্টারোগেটিভের ক্ষেত্রে কিভাবে future perfect tense কে প্রকাশ করব। যেমন সেই সেন্টেন্সটিকে যদি ধরি, সে চিঠিটি এতক্ষণে গ্রহণ করে থাকবে না, একে ট্রান্সলেশন করলে হবে he will not have received the letter by this time. এটি ছিল আমরা যখন নেগেটিভকে প্রকাশ করব। এখন যদি আমি ইন্টারোগেটিভ বোঝাতে চাই তাহলে হচ্ছে সে কি চিঠিটি এতক্ষণে গ্রহণ করে থাকবে? Will he have received the letter by this time?
লাস্টলি আমরা দেখব নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আগের ক্লাসগুলোতে জেনেছিলাম যে নেগেটিভ ইন্টারোগেটিভ যখন সেন্টেন্সকে আমরা ট্রান্সলেশন করব তখন আমরা আমাদের হেল্পিং ভার্বকে ইউজ করব শুরুতে এবং তারপরে আমাদের সাবজেক্টটি আসবে এবং হেল্পিং ভার্বের সাথে একটি not use করব আমরা। যেমন ধরি, সে কি চিঠিটি এতক্ষণে গ্রহণ করে থাকবে না? Will he not have received the letter by this time? আমাদের বেসিক যে সূত্রগুলো ছিল, যেমন উইল আগে চলে আসবে, অর্থাৎ হেল্পিং ভার্বগুলো ইন্টারোগেটিভের ক্ষেত্রে আগে চলে আসবে, নেগেটিভ ইন্টারোগেটিভ হলে not use হবে। বেসিক জিনিসগুলো আমরা আগের মতো ইউজ করব, শুধুমাত্র বাই this টাইমটি হচ্ছে আমাদের এখানে নতুনভাবে আসছে আফটার the object, অবজেক্টের পরে হচ্ছে আমরা একটা নতুন জিনিস শিখতে পাচ্ছি। এখন আমরা আজকের ক্লাসের সামারাইজেশনে যাব আরো কিছু এক্সাম্পলের মাধ্যমে। যেমন ধরি, আমি 10টার আগে স্টেশনে পৌঁছে থাকব। একে ট্রান্সলেট করলে আসছে I shall have reached the station before 10 o'clock. এরপরে যদি আমরা নেগেটিভ সেন্টেন্সকে ধরি, তারা সপ্তাহের মধ্যে কাজটি শেষ করে থাকবে না। এটি হচ্ছে আমাদের একটি নেগেটিভ সেন্টেন্স, সেই ক্ষেত্রে হবে they will not have finished the work by this week. আগের সেন্টেন্সটিতে আমরা বিফোর ইউজ করেছি, কারণ আমরা 10 ও ক্লকের আগে আমরা বিফোর ইউজ করব, আর যেহেতু আমাদের এখানে নির্দিষ্ট কোনো সময় মেনশন করা নেই, সেই ক্ষেত্রে আমরা বাই ইউজ করছি। এবার যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স দেখি, সিয়াম কি কালকের মধ্যে ঢাকায় পৌঁছে থাকবে? Will Siam have reached Dhaka by tomorrow? এবং লাস্টলি দেখব নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স, তোমরা কি বেলা 12টার মধ্যে সেখানে গিয়ে থাকবে না? Won't you have gone there before 12 PM?
আচ্ছা, প্রথম সেন্টেন্সটি হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সাপোর্টিং ভার্বকে আগে নিয়ে আসি, সেক্ষেত্রে আমরা উইলকে নিয়ে আসছি আগে এবং তারপরে আমাদের সাবজেক্ট বসেছে এবং অ্যাজ ইউজুয়াল আমাদের স্ট্রাকচার ওয়াইজ পরে হ্যাভ বসেছে এবং ভার্বের থার্ড ফর্ম ইউজ করেছি। লাস্টলি আমাদের অবজেক্টের পরে বাই ইউজ করে আমাদের টাইমটিকে মেনশন করেছি। তারপরের সেন্টেন্সটি হচ্ছে আমাদের নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স। সেই ক্ষেত্রে আমরা শুরুতেই আগে সাপোর্টিং ভার্বের সাথে not use করে সাবজেক্টের পরে হ্যাভ বসিয়েছি এবং ভার্বের থার্ড ফর্ম ইউজ করে তারপরে লাস্টলি অবজেক্টটি ইউজ করেছি এবং তারপরে বিফোরের সাথে আমরা টাইমটিকে মেনশন করেছি। আশা করি আজকের ক্লাসটির মাধ্যমে আপনাদের সকলকে উপকৃত করতে পেরেছি। আজকে যেহেতু আমরা একটি নতুন জিনিস শিখতে পেরেছি, সেক্ষেত্রে আশা করি আপনাদের কোনো সমস্যা থেকে থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।